শিল্পী সমিতিতে এসে চেষ্টা করবো নিজেকে শিল্পী সমিতির জন্য কাজে লাগাতে। একটা কথা আজকে আমি এই ক্যামেরার সামনে বলে দিই যে আমি ছ বছর হলো আমেরিকায় গিয়েছি। আমার কষ্ট লাগে রাত্রেবেলায় যখন সব ঘুমিয়ে যায়, এই চেহারাগুলো ভেসে ওঠে, আমার পাশের লোকগুলো নেই, আমি ক্যামেরার শব্দ শুনতে পাই না, অ্যাকশন শুনতে পাই না। আমি এখানে থাকবো, হয়তো মাঝে মধ্যে যাওয়া আসা করবো। আজকে আমি আমেরিকায় আছি, আমার মেয়েকে লেখাপড়া করার জন্য নিয়ে গেছি, শেষ হয়ে গেছে। আমার মেয়ে ওখানে গ্র্যাজুয়েশন করে ফেলেছে বিজনেস ম্যানেজমেন্টে, খুব ভালো রেজাল্ট করে করেছে। আর দুটো মাস হলে শেষ। হয়তো আমি আবার তখন হতেই পারে যে দেশে চলে আসতে পারি, কারণ আমি এই দেশ ছেড়ে কষ্ট হয় আমার, আমি রাতে ঘুমাতে পারি না। এবং একটা কথা আজকে আমি এই ক্যামেরার সামনে বলে দিই যে আমি ছ বছর হলো আমেরিকায় গিয়েছি, ছ বছরে আমি ছয় ছয় ছত্রিশ বার আসা যাওয়া করেছি। আমাকে অনেকেই ঢাকায় বলে যে আপনি কোন সময় আমেরিকায় থাকেন আর কোন সময় ঢাকায় থাকেন, আমরা বুঝি না। এটা আমার ভালোবাসা, আমি থাকতে পারি না, আমার কষ্ট হয়, আর কষ্ট হলেই চলে আসি। তো আল্লাহ করে যেন আপনাদের সঙ্গে সুন্দরভাবে আবার এরকম সামনাসামনি হতে পারি। ইচ্ছা আছে আগামীতে ফিরে এসে আবার শিল্পী সমিতির জন্য যদি কোনো কাজ করতে পারি, তারা যদি মনে করে আমাকে যে হ্যাঁ আমরা শরীফ ভাইকে দিয়ে আবার আমাদের শিল্পী সমিতির কাজকাম করাবো, হয়তো আমি সে সেবাটাও করতে প্রস্তুত আছি। আপনাদের সবাইকে যারা আজকে এসছেন এখানে, শিল্পী, কলাকুশলী, আমার সাংবাদিক ভাইরা, সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। আমি আপনাদের কাছে দোয়া চাইব, কারণ আমি প্রবাসী হয়ে গেছি। প্রবাসী জীবন আসলে খুব কষ্টের। একটা সময় আমি ভাবতাম যে বোধহয় খুব ভালো, আনন্দের মনে হতো তাই, কিন্তু আমি যে টের পেলাম যে আসলে খুব কষ্ট। আমি রাত্রে কত রাত্রে যে ঘুমাতে পারিনি আপনাদেরকে বলতে পারবো না। আমি আমার কষ্ট লাগে রাত্রেবেলায় যখন সব ঘুমিয়ে যায়, এই চেহারাগুলো ভেসে ওঠে, আমার পাশের লোকগুলো নেই, আমি ক্যামেরার শব্দ শুনতে পাই না, অ্যাকশন শুনতে পাই না। সুতরাং যারা শিল্পী, যারা আমার কাজ করার বয়স শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। আমি তিপ্পান্ন বছর কাজ করলাম ছবির জগতে, ফিফটি থ্রি ইয়ার্স, আর ছবির সংখ্যা সাড়ে আটশোটের উপরে, যেটা গুগলে খুঁজলেও আপনারা পাবেন। আমার কাছে অবাক লাগে যে আল্লাহ পাক আমাকে সেই সুযোগ দিয়েছেন বলে পেরেছি। আমি আবারও আপনাদের সকলের কাছে দোয়া চেয়ে এবং আমার ভাই বোন, আমার সহকর্মী যারা চলে গেছেন তাদের জন্য অন্তর থেকে দোয়া কামনা করে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুন্দর থাকেন। প্রথম কথায় উত্তর, আমার ভাই আমার খুব পুরনো বন্ধু, দীর্ঘদিন তার সঙ্গে আমার সূত্রতা। এর উত্তরটি এরকম যে প্রথম কথা আমাকে ভাবতে হবে যে আমি বা আপনারা বা মানুষ চিন্তা করে অনেক রকম। আপনি এখন বাসায় যে অনেক রকম চিন্তা করবেন, কিন্তু পর মুহূর্তে আপনি এই দুনিয়ায় আছেন কি না আপনি জানেন না। সুতরাং যদি আল্লাহ পাক হায়াত দেন এবং যদি আমার মেয়ে যেহেতু পড়াশোনা শেষ করে এখন বেরিয়ে যাচ্ছে, সেই বললাম আমার যে গ্র্যাজুয়েশন করেছে বিজনেস অ্যাডমিনিস্ট্রেশনে, আমার ইচ্ছা আছে যে সে ওখানে সেটেল হয়ে থাকবে, আমি এখানে থাকবো, হয়তো মাঝে মধ্যে যাওয়া আসা করব। এবং আমার যেটা বোঝেন আপনারা যে আমার রক্তের মধ্যে কিন্তু এই এফডিসি, এই শিল্পী, এই ভাই বোনেরা, এই আমার সাংবাদিকরা যারা এই আনন্দ বিনোদনের সঙ্গে জড়িত, তাদের সঙ্গে আমার সম্পর্ক সারা জীবন। তারাও অনেকে নেই, আমাদের যারা অনেক সিনিয়র সাংবাদিক আমার বন্ধু ছিলেন, আজকে তারাও নেই আমাদের মাঝে। সব মিলে যদি সম্ভব হয়, আল্লাহ যদি আমাকে সুস্থ রাখেন, ভালো রাখেন, ইচ্ছা আছে যে আবার শিল্পী সমিতিতে এসে চেষ্টা করবো নিজেকে শিল্পী সমিতির জন্য কাজে লাগাতে।
দেশে দেশে সবার সাথে the news.